আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকে আছেন যে বিভিন্ন বাইরের দেশে থেকে ধরুন কোন প্রোডাক্ট কিনতে চাচ্ছেন বা কিছু কিনতে চাচ্ছেন এবং আপনারা চাচ্ছেন যে ফেসবুকে বুস্ট করতে, ভিডিওতে বুস্ট করতে ইত্যাদিভাবে আপনারা একটা মাস্টার কার্ড দরকার, যেন কোনো রকম ঝামেলা না হয়। বাংলাদেশ থেকে মাস্টার কার্ড নিতে অনেক ঝামেলা, তো এই ঝামেলার কারণে কিন্তু অনেকে অনেক রকম প্রবলেম ফেস করে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, কেননা আপনারা মাত্র শুধু ফ্রিতে আপনারা এখান থেকে ভার্চুয়াল মাস্টার কার্ড নিতে পারবেন। এবং আমরা জানি যে রিডোট পেতে আপনারা $10 দিয়ে মাস্টার কার্ড নিতে হতো, কিন্তু এখানে কিন্তু একদম ফ্রিতে শুধু আপনারা ডিপোজিট করলেই কিন্তু আপনারা মাস্টার কার্ড অ্যাড করতে পারবেন, মানে হচ্ছে মাস্টার কার্ড হয়ে যাবে আর কি। আপনার এই যে দেখুন আমার মাস্টার কার্ড, তো এই মাস্টার কার্ড দিয়ে আপনারা ধরুন বিভিন্ন জায়গায় বুস্ট করতে পারবেন। তো আজকে ভিডিওটা শুধু আপনাদেরকে জানানোর জন্য যে কীভাবে আপনারা এখানে মাস্টার কার্ডটা নিতে পারবেন এবং এই বিষয়টা জানানোর জন্য। আর আপনারা যদি জানতে চান পুরো একটা ভিডিও সিরিজ আমি এনে দেবো, যদি আপনাদের একটা আগ্রহ থাকে আর কি মাস্টার কার্ডের প্রতি আর কি, তো তাদের জন্য আজকে ভিডিওটা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, কোনো রকম সমস্যা হলে, অ্যাকাউন্ট খুলতে সমস্যা হলে আমার সাথে কন্ট্যাক্ট করে, এবং এই সাইটের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনেও দিয়ে দিব আমি। তো এখন এখানে অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, তো অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। এখানে আমার ভিডিও ডিসক্রিপশনে যাওয়ার পরে আপনারা, আমি দেখাচ্ছি, আমার ভিডিও ডিসক্রিপশনে কিন্তু এই সাইটটির লিঙ্ক রয়েছে, আমি একটু দেখাচ্ছি। তো আমার ডিসক্রিপশনে যাওয়ার পর এখানে আপনারা দেখবেন কি এমন একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখানে আপনারা আপনাদের ইমেল এবং পাসওয়ার্ড দিলে কিন্তু অ্যাকাউন্টটি আপনারা খুলে ফেলতে পারবেন। ইমেল একটা কোড যাবে, সেই কোডটাই দেখুন ইমেল এবং পাসওয়ার্ড দিলে, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্টটা খুলে ফেলবেন। তারপর এখানে কনফার্ম দিয়ে কন্টিনিউ ক্লিক করে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, বাস হয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ করবেন Digifinex লিখে সার্চ করবেন। Digifinex সার্চ করলে দেখবেন চলে এসেছে। তো আমার অ্যাপটা ডাউনলোড করা আছে, দেখুন এখানে 550,000 প্লাস, 5 লক্ষ প্লাস এখানে কিন্তু ডাউনলোড রয়েছে। তো এটা কত বড় একটা অ্যাপ না যার অনেক বিশ্বস্ত, তো ওয়ার্ল্ডের মধ্যে ভালো একটা পজিশনে আছে। তো এই অ্যাপটার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কার্ড, আনলিমিটেডভাবে এখানে কার্ড পেয়ে যাচ্ছেন আপনারা। তো এখানে আপনারা শুধু কোনো রকম টাকা পয়সা খরচ ছাড়া, কোনো হ্যাসল ছাড়া কিন্তু এখানে আপনারা আপনাদের একটা ফ্রি ভার্চুয়াল মাস্টার কার্ড পেয়ে যাচ্ছেন। হিসাব করেন ভার্চুয়াল মাস্টার কার্ড, এটা দিয়ে আপনার কত কিছু করতে পারবেন আপনারা। তো তার জন্য এই ভিডিওটা বানানো আর কি, আপনাদেরকে জানানোর জন্য। তো আমার ভিডিওতে যদি আপনাদের আগ্রহ দেখি তাহলে কিন্তু একটা সিরিজ নিয়ে আসবো। তো এখানে অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। আবার আর এখানে আপনি এই কোনাতে সিকিউরিটি কোনাতে ক্লিক করে সিকিউরিটিতে চলে যাবেন। তো সিকিউরিটিতে যাওয়ার পর আপনারা লেভেল 2 পর্যন্ত কেওয়াইসি ভেরিফিকেশন করলে হয়ে যাবে। দেখুন এখানে লিমিট হচ্ছে, ধরুন এখানে প্রথম হচ্ছে আপনার ডকুমেন্ট ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিবেন এখানে। আর এখানে দিবেন হচ্ছে আপনার ফেস ধরুন আপনার এনআইডি কার্ডে ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দেওয়ার পরে আপনার এখানে ফেস দিবেন। ধরুন আপনাদের ফেস স্ক্যান করলে ভেরিফাই হয়ে যাবে, 24 ঘন্টা লাগবে। এটা হতে ডকুমেন্ট সাবমিট হতে 24 ঘন্টা লাগবে, আর এটা হতে 24 ঘন্টা লাগবে, আর কোনো ঝামেলা নেই। তো আপনারা শুধু কার্ডে ক্লিক করবেন। কার্ডে ক্লিক করলে কিন্তু আপনাদের একটা কিছু সিস্টেম আছে, সেটা কনফার্ম করে দিলে আপনার হয়ে যাবে কার্ড। তো কার্ডটা কিন্তু ইনস্ট্যান্টই হয়ে যাবে। আর ডিপোজিট করবেন কীভাবে? তো ডিপোজিট করতে হলে ইউএসডিটি, বাইন্যান্সে ইউএসডিটিতে মাধ্যমে ডিপোজিট করতে হয়। আমার ধরুন আপনাদের যদি বাইন্যান্স না থাকে তাহলে আপনারা কী করবেন, আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যাদের ডলার লাগবে আর কি, আমার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনার ডলার পেয়ে যাবেন। আমি আপনাকে দিয়ে দেবো $10, অল্প অ্যামাউন্টে অল্প টাকাতে দিয়ে দেবো। টপ আপে ক্লিক করবে, যাদের বাইন্যান্স আছে টপ আপে ক্লিক করবেন। এখানে টপ আপে ক্লিক করার পরে দেখবেন যে এখানে রিচার্জ, এখানে $10 ডিপোজিট করতে হবে, TRC20। আবার এখানে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন কি মিনিমাম হচ্ছে $10 করে ডিপোজিট, TRC20, ERC20, আপনারা টোন কয়েন, এগুলোর মধ্যে আপনারা ডিপোজিট করতে পারবেন। এগুলো কিন্তু সব ইউএসডিটির এক একটা সেক্টর। তো এটাই। তো কোনো রকম সমস্যা হলে আমি তো আছি, আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে কানেক্ট হবেন, আমি আপনাদের বুঝিয়ে দেবো। ধন্যবাদ। আমার রেফারেল, আমার কোডের মাধ্যমে যারা অ্যাকাউন্ট করবে তাদেরকে আমি হেল্প করবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।